পৃথিবীতে শত শত নায়ক কিংবা মডেল রয়েছে, আসলে কি তারা স্মার্ট? প্রকৃত অর্থে স্মার্ট হচ্ছে ভিডিওর এই ব্যক্তি। ভিডিওর এই ব্যক্তিটির নাম হচ্ছে tarence tao। বিশ্বের সবচেয়ে স্মার্ট ব্যক্তি এখন তিনি, কারণ টাও এর আইকিউ দুইশো তিরিশ, যা নিউটন অথবা আইনস্টাইনের থেকে অনেক বেশি। তিনি মাত্র নয় বছর বয়সে ক্যালকুলাস আয়ত্ত করেন। তেরো বছর বয়সে কম বয়সী হিসেবে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে গোল্ড মেডেল লাভ করেন। পাশাপাশি মাত্র একুশ বছর বয়সে নিজের পিএইচডি সম্পন্ন করেন। এই মহান গণিতবিদ মাত্র একত্রিশ বছর বয়সে গণিতের নোবেল খ্যাত ফিল্ডস মেডেল অর্জন করেন। তিনি বর্তমানে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার ম্যাথমেটিক্সের প্রফেসর। এছাড়াও তিনি আরও নানান ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্সের প্রফেসর হিসেবে নিয়োগ রয়েছেন। আর এই স্মার্ট ব্যক্তিটির জন্য একটা সাবস্ক্রাইব তো পাওয়া যেতেই পারে।